নমস্কার বন্ধু। আচ্ছা, আপনি কি কিডনি জনিত সমস্যা কিংবা প্রস্রাবজনিত কোনো সমস্যায় ভুগছেন? অর্থাৎ আপনার শরীরে কিডনি বা প্রস্রাবজনিত সমস্যা, কিডনিজনিত সমস্যা বা প্রস্রাবজনিত সমস্যা যদি আপনার থাকে, তাহলে সেই নিয়ে আমি আপনাদের কিছু প্রাকৃতিক চিকিৎসার কথা উল্লেখ করতে চলেছি, সেগুলো শুনুন। প্রথমে আমি সমস্যাগুলোর কথা উত্থাপন করছি, শুনুন। সেটা হচ্ছে, আপনার কিডনিতে কি পাথর রয়েছে? আপনার প্রস্রাবে রাস্তায় কোনো রকম জ্বালা যন্ত্রণা আছে কি প্রস্রাবের রাস্তায়? আচ্ছা, আপনার প্রস্রাবটা কি দুটো ভাগে ভাগ হয়ে দুটো নালে প্রস্রাব হচ্ছে? প্রস্রাবের সঙ্গে কি পুঁজ বা রক্ত আসছে? প্রস্রাবের সময় জ্বালা পোড়া, প্রস্রাবের সময় কিটকিট করে কামড়াচ্ছে, আর ঘন ঘন প্রস্রাব কি হচ্ছে, বা প্রস্রাবটা আসছে কিন্তু থমকে থমকে আটকে আটকে আসছে? এই যে শুধু সমস্যাগুলোর কথা বললাম, এর থেকে আপনি মুক্তি পেতে পারেন কয়েকটি প্রাকৃতিক চিকিৎসার কথা আমি উল্লেখ করব। আমি একটা বহু পরীক্ষিত একটা রেমেডি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এটা আপনারা নিজেরাই মিশ্রণটা তৈরি করে নিতে পারেন। শুনুন তাহলে ভালো করে। নারকেলের পানি অর্থাৎ নারকেলের জল আধ কাপ পরিমাণ নেবেন, একটা পাতিলেবু রস তার মধ্যে দেবেন, একটা শসা নেবেন। শসাটা বেশি বড় দরকার নেই, এই চল্লিশ পঁয়তাল্লিশ গ্রাম ওজনের শসা হলেই হবে। আর তাজা পুদিনা পাতা দশ গ্রাম। এটাকে সম্পূর্ণভাবে একটা মিক্সির মধ্যে নিয়ে ভালো করে ব্লেন্ড করে নেবেন। ব্লেন্ড করে নিয়ে খালি পেটে পান করুন। দেখবেন এটা যদি আপনি টানা এক মাস খেতে পারেন, তাহলে এই যে সমস্যাগুলোর কথা বললাম, অর্থাৎ কিডনি এবং প্রস্রাবজনিত সমস্যাগুলোর কথা বললাম, এগুলো থেকে আপনি কিন্তু সহজেই উপকার পেতে পারেন। আপনি যে উপকার পাবেন সেটা আপনাকে আবার আমি বলে দিচ্ছি কি কি উপকার পাবেন। এই মিশ্রণটা যদি আপনি খেতে পারেন, তাহলে আপনার কিডনি ও প্রস্রাবের যদি পাথর থেকে থাকে সেটা গলে যাবে, প্রস্রাব হবে পরিষ্কার এবং আরামদায়ক, প্রস্রাবে জ্বালা পোড়া কমে যাবে, সংক্রমণটাও কমে যাবে, প্রস্রাবে আটকে যাওয়া ভাবটাও কমে যাবে, ঘন ঘন প্রস্রাব আর হবে না, সেটাও বন্ধ হবে। প্রস্রাবের সময় যে কিটকিট করে অনেক সময় কামড়ায়, তার থেকেও আপনি মুক্তি পাবেন। এটা প্রাকৃতিক এবং ঘরোয়া একটা চিকিৎসা। কিন্তু যদি এর থেকেও বেশি কিছু সমস্যা থেকে থাকে, দীর্ঘমেয়াদী কোনো সমস্যা থেকে থাকে, তাহলে তো আপনাকে ডাক্তারের পরামর্শ নিতেই হবে। আমি কিন্তু আবার বলে দিচ্ছি, মিশ্রণটার কথা আরেকবার উল্লেখ করে দিচ্ছি, ভালো করে শুনে নিন। একটা নারকেলের পানি আধ কাপ মতো নেবেন, তার মধ্যে একটা পাতিলেবুর রস ভালো করে চিপে দিয়ে দেবেন। একটা শসা, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ গ্রাম ওজনের একটা শসা নেবেন, আর কিছু তাজা পুদিনা পাতা মানে দশ গ্রাম। এই সব কটা উপকরণ ব্লেন্ডারের মধ্যে দিয়ে ভালো করে মিক্স করে নিয়ে খালি পেটে টানা এক মাস আপনি পান করে দেখুন। আমার মনে হয় আপনি উপকার পাবেনই পাবেন। যদি উপকার পান তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন। নমস্কার, ভালো থাকবেন।